নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। শীতকাল এলেই একটা জনপ্রিয় খাবারের কথা আমাদের সবারই মাথায় আসে, সেটা হচ্ছে pav bhaji. শীতে নানা রকম টাটকা সবজি দিয়ে pav bhaji, মানে কি বলবো, একটা ফেমাস রেসিপি। আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে pav bhaji রেসিপিটা শেয়ার করি। বিভিন্ন ধরনের সবজি নিয়ে চলে এসেছি, আর পাওভাজিতে অনেক রকমের সবজি লাগে।
আর আমার কাছে আছে পাউরুটি, তোমরা যেটাকে বলছো পাও, এইটা। এই রান্নায় বেশি সময় লাগে না। আজকে pav bhaji খেয়ে তবে ভাত খাবো,
pav bhaji যে পাওটা মোটামুটি সব জায়গাতেই একই, কিন্তু ভাজিটার উপরেই নির্ভর করে যে এর টেস্ট কেমন হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ভাজিটা কিন্তু বানানো হয়। আর এটা হচ্ছে বিখ্যাত একটা street food. আর বিভিন্ন দোকানেতে কিন্তু সব রকমের সবজি ব্যবহার করে না দোকানদাররা, কিন্তু আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি, আমি কোনো সবজি বাদ দেবো না, সব ব্যবহার করছি।
তবেই তো আসল স্বাদটা আসবে।
মা যেন বুবলুকে জিজ্ঞাসা করছি যে বুবলু ভালো আছিস, বলছে হ্যাঁ, জোরে বলে দিল।
হ্যাঁ,
আবার পিসি দিদা বলছে যে তুই দিদিকে খেতে বল, বলছে খা।
বাপরে, তো বোন তো এত তাড়াতাড়ি কথা বলছে।
হ্যাঁ, শিখে যাবে এবার, দাঁড়া না।
তো দিদির সঙ্গে অনেক কথাই তো বলে। সেদিনেতে আপনার ছেলে বলছে, না আমি ডাকছি, ও বসে বসে এরকম অন্য মনস্ক হয়ে খেলা করছে জানেন একটা পুতুল নিয়ে।
হুম
আর আমি পিছন দিক থেকে বলছি, আই বাবলু, হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি সাড়া দিল।
হুম।
আর আপনার ছেলে হেসে আলা হয়ে যাচ্ছে যে উ করেছে।
ও উটা খুব বলে, সারাটা দেয় খুব।
দিয়ে আবার বলছে, আবার ডাকো ডাকো। দিয়ে আবার বলছে, আই বাবলু, হুম। দিয়ে আবার আমাকে ঘুরে তাকে বলছে, উ।
সব বোঝে, কম বয়স থেকে সব।
আর যদি মাথা কয় মাথা, মাথা দেখাচ্ছে, কান কয় কানগুলো ধরে ধরে দেখাবে।
হ্যাঁ
কান আর মাথাটা এখন একটু শিখে গেছে, দেখাতে পারে।
হ্যাঁ, ও তাড়াতাড়ি সব শিখে যাবে।
কপির পাতাগুলো নাও না, বেটে দেবে।
কি হবে? এইগুলো তরকারি হয়, আর যেগুলো পাতা পাতা মতো সেইগুলো বাটা।
ওগুলো চচ্চড়ি।
তোকে একদিন কপির পাতা বাটা করে দেবো, দাঁড়া।
হ্যাঁ,
ওর সেদিন খুব ভালো লেগেছিল জানো পাতা বাটাটা।
ও আচ্ছা।
এই বুনি, pav bhaji খাবি?
বাবু
মা বানাচ্ছে।
দিদি নিয়ে পালিয়ে এসেছে। হ্যাঁ, একটা ফুল হাতা গেঞ্জি পরায়নি কিছু না, চান করিয়ে ওই জামাটা পরিয়ে দিয়েছে পিসিদার, নিয়ে চলে এসেছে গো। রান্না হবে তো, হ্যাঁ রান্না হবে তো, তারপর তো খাওয়া হবে।
আবার যাচ্ছে, চলে এসো চলে এসো চলে এসো।
সোনা, তুমি দিদিকে কি বলেছো? কি বলেছো দিদিকে? ও ও খেয়ে নিতে বলেছিলে? ও আচ্ছা আচ্ছা। দেখ না, সে ওইটাই ধরবে।
না না না, ধরে না ধরে না, সব ছড়িয়ে দিল।
বুবলু, বুবলু, তুই কাজ বাড়িয়ে দিলে আমার, আমার কাজ বাড়িয়ে দিলে এসে সব কলাইগুলো ছড়িয়ে দিয়েছে তো। দিদি গুছোচ্ছে, কুড়িয়ে দাও, কুড়িয়ে দাও,
এই এই আবার ফেলে দিল।
ধুয়ে নেবো নে।
বাজে মেয়ে, কুড়িয়ে দে।
এই একটা নিয়ে পালিয়ে যাচ্ছে। দেখ
বাবা কি আনন্দ গো। এখানে এলেও খুব আনন্দ।
পিড়ায় বসা হয়ে গেল, এবার মোড়ায় বসে।
কি বলো, কিছু বলবে? তুমি হাতে একটা কলাই নিয়ে এসেছো, আমি দেখেছি, যেন গলায় না লাগে। দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, দাও
আর দেবে না,
দাও দাও দাও।
দিতে যাবে দিয়ে আর দেবে না।
জল তেষ্টা পেয়েছে, খেন খেন, কত জল তেষ্টা পেয়েছে। দাও এবার দিদিকে দিয়ে দাও, বোতলটা দিয়ে দাও। যাও, আমি রান্না করি, আমি রান্না করি, একটু পরে আসবে।
জুতো মোছে না।
হ্যাঁ একটু পরে আসবে, রান্নাটা করে নি। এখন দিদির সঙ্গে বাড়ি যাও, যে একটা ফুলাতা গেঞ্জি পরো, যাও শোনা, যাও দিদির সঙ্গে বাড়ি যাও।
চলে এসো চলে এসো,
যাবে না, পায়ে মোজা পরে নেবে। হ্যাঁ, পায়ে মোজা পরে দেবে, বোনের পায়ে মোজা পরে দেবো, একটা ফুলাতা গেঞ্জি পরে দেবে।
আয় চলে চ না, খাওয়ার সময় নিয়ে আসবো তো।
জয় গুরু।
সাদা তেলের মধ্যে এক চামচ বাটার দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে ফোড়ন। আলু, ফুলকপি, বিট আর গাজর একসাথে দিয়ে দিচ্ছি।
বিটের যা রং, সব সবজিগুলোকে রং করে দেবে।
পাও ভাজির ভাজি বানাতে এই বিটটা এই জন্যই দেওয়া হয়, কালারটার জন্য।
হুম। হ্যাঁ।
মটরশুঁটি, লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। কত জল বেরোচ্ছে মানে।
হুম।
1 চামচ পাও ভাজির মশলা দিচ্ছি। সমস্ত সবজিগুলো 5 থেকে 7 মিনিট ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার মিনিট 15-20-র জন্য আমি ঢাকা দিচ্ছি যাতে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে, সবই সিদ্ধ হয়ে গেছে। আবারও কড়াইতে আমি অল্প সাদা তেল দিচ্ছি আর দেবো 2 চামচ বাটার, সামান্য জিরে ফোড়ন দিচ্ছি, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। আর সব কিছু কিন্তু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবার দিচ্ছি 1 চামচ মতো আদা রসুন বাটা, টমেটো কুচি। সবজি সিদ্ধ হওয়ার সময় লবণ দিয়েছিলাম, তাই এবার একটু অল্প করে লবণ দিচ্ছি। 1 চামচ দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার এই ম্যাশারটা দিয়ে সবজিগুলোকে এইভাবে একটুখানি ম্যাশ করে নেব। এবার দিচ্ছি পাও ভাজির মশলা। এই মশলা আপনারা দোকানে কিনতে পেয়ে যাবেন, এটা রেডিমেড মশলা।
এবার দিচ্ছি কসৌরি মেথি, অল্প করে কাঁচা লঙ্কা কুচিয়ে দিচ্ছি, কারণ বর্ণিতা খাবে, বেশি ঝাল খেতে পারে না, আর এটা খুব বেশি ঝালও হয় না। আর একটু সামান্য ধনেপাতা কুচি। পাও ভাজির ভাজি আমার একদম রেডি। পাও ভাজির ভাজিটা তো হয়ে গেছে, এবার পাওটাকে রেডি করে নিতে হবে। পাও ভাজির যে পাওটা সেটা কিন্তু এই রকম হয়, দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন। আর এটাকে আমি একটুখানি কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এই কড়াতেই আমি ভাজিটা বানালাম, আর ভাজির যে একটুখানি মশলা মশলা লেগে আছে গায়ে, এই অবস্থাতেই কিন্তু থাকবে, কড়াটা পরিষ্কার করার দরকার নেই, তবেই কিন্তু পাওটার টেস্ট আসবে। একটু বাটার দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর দিচ্ছি সামান্য একটুখানি পাও ভাজির মশলা, আর অল্প একটু ভাজি দিয়ে দিচ্ছি। এবার রুটিটা দিয়ে দিচ্ছি। এদিকটা একটু অল্প করে বাটার লাগিয়ে দিচ্ছি। একইভাবে আরও একটা ভেজে নিলাম।
গরম গরম পাও ভাজি রেডি। তোমাদেরকে বলেছিলাম না যে পাও ভাজি তাড়াতাড়ি হয়ে যাবে, গরম গরম একদম রেডি। ওটা পিসি দিদার।
খাবে তুমি? খাবে? আচ্ছা খাবে, যা।
না ধরো, ওকে নিতে হবে আমাকে, তারপর আপনারা খেতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, কাড়াকাড়ি করছে গো।
ববলু সোনা, তুমি এইমাত্র খাবার খেয়ে এসেছো, তোমাকে কিচ্ছু দেবো না, তুমি এক্ষুনি সব তুলে দেবে। আপনারা খেয়ে যত না আনন্দ পাচ্ছেন, বুবলু না খেয়ে বেশি আনন্দ করছে।
হ্যাঁ তাই বটে।
দেখুন
হয় কি তুলছে দেখো।
কি বাবা, না বাবা তুমি বসো আমার কাছে।
পাও ভাজি। পাও ভাজি যখন কলকাতায় থাকতাম তখন খুব খেয়েছি, আর অনেক দিন বাদে খেলাম।
এবার আমাদের শীতকাল পড়েছে, মাঝে মাঝেই হবে বাড়িতে, আজকে শুরু হলো।
তুই কি আমাকে খেতে দিবি না?
আর এতে অনেকগুলো সবজি দেওয়া থাকে তো অনেকটা হেলদিও, প্রচুর সবজি দিয়ে করা থাকে। কি দিদি তো, হ্যাঁ দিদিকে খেতে দাও।
এটা বোম্বেতে বিখ্যাত না? তাহলে আমাদের বোম্বেতে দোকান করতে হবে, তবে চলবে।
কি বলছে রে বলেছে না ঠাম্মা? ঠিক আছে তাই হবে।
এইভাবে দোকান করতে থাকলে মাকে সারা ভারতবর্ষে দোকান করতে হবে, যা রান্না করে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি।
হ্যাঁ বুবলু বলছে হ্যাঁ।
তো আজকে পাওভাজি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর দেখলেন তো কত তাড়াতাড়ি আর চটপট বানানো হয়ে যায়, আর খুবই একটা হেলদি খাবার। এটা সকালে ব্রেকফাস্টও খেতে পারেন বা সন্ধ্যাবেলা জলখাবারও বানিয়ে খেতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিওতে অন্য এক রেসিপি নিয়ে চলে আসছি। আজকের মতো টাটা।